জুন মাসের আগমন তো মানে বর্ষার আগমন। আর বর্ষাকালে বাজারে প্রচুর পরিমাণে মোচা পাওয়া যায়। আর বর্ষাকালে মোচা খেতেও আমাদের খুব ভালো লাগে। দেখবে বাজারে বর্ষাকালে সবথেকে বেশি মোচা পাওয়া যায় এবং মোচার টেস্টটাও বেশি ভালো লাগে বর্ষাকালে। তো আমি আজকে একটা দেখাবো তোমাদের সাথে, একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো মোচার রেসিপি। আর যারা মোচা খায় না, আমার মনে হয় এই রেসিপিটা তাদের জন্য পারফেক্ট। বাচ্চা থেকে বুড়ো সবারই এটা ভীষণ প্রিয় হবে। তো প্রথমে যেটা করেছি, মোচা বেছে কেটে নিয়েছি, কেটে নিয়ে লবণ হলুদ দিয়ে ওকে সিদ্ধ করে রেখেছি ওইভাবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালগুলো ভালো করে ধুয়ে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা ফ্যানের নিচে রেখেছিলাম 15 থেকে 20 মিনিট, যাতে ওটা শুকনো ঝরঝরে হয়ে যায়। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। এটা নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা লবণ, চিনি। আর নিয়ে নিয়েছি চিনে বাদাম, তোমরা কাজু বাদামও নিতে পারো, যার যার চয়েস অনুযায়ী। আর এটা নিয়ে নিয়েছি কিশমিশ, তার সাথে নিয়েছি টমেটো আর আদা। আদা আর টমেটোটা ভালোভাবে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, তারপরে একটা বাটিতে তুলে রাখবো। এটা কিন্তু কেটে কুচি কুচি করে দিলে হবে না, এটা মুখের মধ্যে পড়বে। আর তার সঙ্গে লাগবে অবশ্যই ঘি। এইবার আমি একটা কড়াইয়ে বা ওভেনে বসিয়ে দেব এবং কড়াইটা ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেল আর সামান্য ঘিতে হবে, খুব তেল বা ঘি কোনোটা এর মধ্যে বেশি লাগে না, খুব সামান্য তেল দিয়েই এটা হয়ে যায়। সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম ঘি, তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি যেগুলো ছিল সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি গোবিন্দভোগ চালটাকে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দেখবে একটা সুমিষ্টি গন্ধ বেরিয়েছে, ঠিক দেখতে এরকম হয়ে যাবে। তারপরে আমি যখন ভাজাটা প্রায় 80% হয়ে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ওই মোচাটা। এবার চাল আর মোচা দিয়ে ভালো করে আমি ভেজে নেব এটাকেও। ভালো করে মোচা আর চালগুলো যেন একসাথে ভাজা হয়। এই ভাজাটার মানে ভাজাটা কিন্তু খুব জরুরি। এটা যদি না ভাজা যায় এটা পরে ভালো হবে না, মানে ঝরঝরে হবে না ব্যাপারটা। আর পোলাও যদি ঝরঝরে না হয় তখন খেতে ভালো লাগে না। হ্যাঁ, আমি বানাচ্ছি আজকে মোচার পোলাও। আর এরপর ভাজা হয়ে গেছে আমার ওইটা। এবার চাল আর মোচা আর যেগুলো করছিলাম আমি, মানে তেজপাতা ফোড়নগুলো দিয়েছিলাম, সেগুলো একটা বাটিতে আমি এইভাবে রেখে দিলাম আলাদা করে। এরপর সেই কড়াইয়ের মধ্যেই আবার সামান্য একটু তেল দিয়ে নেব।
খুব সামান্য পরিমাণ তেল দেবো, সেই তেলে আমি ভেজে নেব চিনে বাদামগুলো। তোমরা যদি কাজু বাদাম ইউজ করো তাহলে কাজু বাদামটাকেও কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। এরপর আবার ওই ভাজাটা বাদামটাকে তুলে রাখলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল একটুখানি, দিয়ে তার মধ্যে দিলাম ওই যে পেঁয়াজ, আদা, টমেটো। ও সরি, আমি তো এটা পেঁয়াজ ইউজ করিনি, আমি নিরামিষ করছি। তো আদা আর টমেটো আর সঙ্গে দিয়ে দিলাম তোমার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা একটু ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দেব তোমার মোচা আর চালটা, যেটাকে আমি তুলে রেখেছিলাম বাটিতে। এইবার সবগুলো মিশিয়ে ভালো করে আবার একটুখানি এপিট ওপিট করে নিতে হবে। এরপর এটা বেশিক্ষণ করতে হবে না, 2 থেকে 3 মিনিট করলেই জাস্ট হয়ে যাবে এর মধ্যে। আর তারপরে দিয়ে দেবো আমি এটার মধ্যে জল। জলের পরিমাণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা যতটা পরিমাণ মোচা আর চাল হবে তার ঠিক দ্বিগুণ পরিমাণে জল দিতে হবে। এখানে তোমরা গরম জল ইউজ করতে পারো, আমি ঠান্ডা জল ইউজ করেছি, এটা অপশনাল, তোমরা যা খুশি করতে পারো। তারপরে দিয়ে দিলাম চিনে বাদামগুলো। এবার কাজু বাদাম যদি তোমরা কেউ ইউজ করো তাহলে কিন্তু এখন দেওয়া যাবে না, একটুখানি পরে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এইপরে এমতো অবস্থায় ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখলেই চাল সেদ্ধ হয়ে গেলে একদম দেখো আমার চালটা হয়ে গেছে পুরো। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এরপর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি আর ঘি। চিনি আর ঘি দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই তৈরি মোচার পোলাও। ভীষণ ভালো হয় খেতে, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, প্রশংসা পাবেই পাবে।